আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো টেলমিলক ট্যাবলেট, এটি মূলত মানবদের জন্য কি কাজ করে, এর মধ্যে কি উপাদান রয়েছে, এর দাম কত, কোন কোন রোগের জন্য নির্দেশনা, বিস্তারিত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। টেলমিলক ট্যাবলেট এর মূল উপাদান Telmisartan 40 মিলিগ্রাম। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC তৈরি করেছেন। ইউনিট প্রাইস 12 টাকা 50 পয়সা। এক বক্সে 30টি ট্যাবলেট থাকে। মোট দাম 375 টাকা। ওষুধটি ক্রয় করার আগেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা অবশ্যই দেখে কিনবেন। এখন আপনাদের জানাবো টেলমিলক ট্যাবলেটটি কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে। এটি মূলত উচ্চ রক্তচাপ, অর্থাৎ প্রাপ্তবয়স্কদের অপরিহার্য উচ্চ রক্তচাপের চিকিৎসা এটি নির্দেশিত। হৃদরোগ প্রতিরোধে প্রাপ্তবয়স্কদের হৃদরোগে মৃত্যুর হার কমাতে ব্যবহার করা হয়ে থাকে। যাদের অ্যাথেরোথ্রম্বোটিক কার্ডিওভাস্কুলার রোগ আছে, অর্থাৎ করোনারি হৃদরোগ, স্ট্রোক বা পেরিফেরাল আর্টারিয়াল রোগের ইতিহাস আছে, অথবা যাদের টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস এর সাথে নিবন্ধিত টার্গেট অর্গান নিষ্ক্রিয়তা আছে। হ্যালো বন্ধুরা, এইসব রোগের জন্য অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করবেন। এখন আপনাদের জানাবো মাত্রা ও সেবন বিধি। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে মাত্রা নির্ধারণ করবেন। নিজে নিজে অথবা কোনো ভিডিও দেখে ওষুধ নির্ধারণ করবেন না। ব্যক্তিভেদে সেবন মাত্রা পার্থক্য হয়। টেলমিসার্টানের প্রাথমিক সেবন মাত্রা দৈনিক 40 মিলিগ্রাম। রক্তচাপের হ্রাস বৃদ্ধি ডোজের সাথে সম্পর্কিত 20 থেকে 80 মিলিগ্রাম এর মধ্যে। রক্তচাপের আধিক্য 2 সপ্তাহের মধ্যে কমে যায় ও 4 সপ্তাহের মধ্যে রক্তচাপের সর্বোচ্চ উন্নতি হয়। যদি 80 মিলিগ্রাম দেওয়ার পর অধিক রক্তচাপ না কমে, সেক্ষেত্রে কম্বিনেশন আরম্ভ করতে হবে। প্রাথমিকভাবে বৃদ্ধদের এবং যেসব রোগীর মূত্রজনিত সমস্যা আছে এবং যারা হেমোডায়ালাইসিসের রোগী, তাদের ক্ষেত্রে কোনো মাত্রা সমন্বয়ের প্রয়োজন নেই। যেসব রোগী ডায়ালাইসিস নিচ্ছে তাদের ক্ষেত্রে।
অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন হতে পারে, তাদেরও রক্তচাপ কাছ থেকে পর্যবেক্ষণ করা উচিত। Telmisartan ট্যাবলেট খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। যেসব রোগীর যকৃতের অক্ষমতা আছে এবং বয়স ৭৫ বছর বা তার ঊর্ধ্বে, তাদের ক্ষেত্রে টেলমিসার্টানের প্রারম্ভিক সেবন মাত্রা নির্দেশিত নয়। শিশুদের ক্ষেত্রে ব্যবহার। শিশু এবং কিশোরদের ক্ষেত্রে Telmisartan ব্যবহারের নিরাপত্তা ও কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত হয়নি। প্রতি নির্দেশনা: যাদের Telmisartan বা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: উচ্চ রক্তচাপের রোগীদের ক্ষেত্রে টেলমিলক ট্যাবলেট সেবনে সবচেয়ে বেশি যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তার মধ্যে সাইনাসের ব্যথা, কনজেশন অর্থাৎ সাইনোসাইটিস, পিঠে ব্যথা, ডায়রিয়া ইত্যাদি। কার্ডিওভাস্কুলার ঝুঁকি আছে সেসব রোগীদের ক্ষেত্রে যেসব মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়ার ঘটনা দেখা তা হলো সবিরাম ক্লোডিকেশন ও ত্বকের আলসার। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সতর্কতা: ভ্রূণ বা নবজাতকের ক্ষেত্রে ওষুধের এক্সপোজার এড়িয়ে চলতে হবে। নিম্ন রক্তচাপ, যকৃত অক্ষম রোগীদের ক্ষেত্রে সঠিকভাবে পর্যবেক্ষণ করা উচিত। আর যে কোনো ওষুধ অবশ্যই সতর্কতার সহিত সেবন করতে হবে। সংরক্ষণ: ৩০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন, আলো থেকে দূরে ঠান্ডা স্থানে। সকল ওষুধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি টেলমিলক ট্যাবলেট মূলত মানবদেহের জন্য কী কাজ করে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।